আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাচ্চাদের আবদার মেটাতে হুটপাট করে রাত ৮টার সময় বের হয়ে পড়লাম। বাচ্চারা পড়াশোনা করতেছিল, আমার মেয়েটার এক্সাম চলছে, তারপরেও আজকে এক্সাম ছিল না, তো হুট করে বলতেছে আম্মু বোরিং লাগতেছে, চলো একটু ঘুরে আসি কোথাও। তো কোথায় আর যাব, এই ইটকাঠের নগরীতে আর কোথায় বা যেতে পারি, প্রকৃতির ছোঁয়া তো আর পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো যাই হোক, ওর বাবাকে বলে বের হয়ে পড়লাম আমরা, দেখি কোথায় যাই, আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনারাও কিন্তু সাথে থাকবেন। হ্যাঁ, ভুলেও কিন্তু স্কিপ করবেন না, যেখানেই যাই যাই করি আপনাদের সাথে নিয়েই চলছি, চলবো ইনশাআল্লাহ। তো ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে, আপনাদেরও কিছুটা বোরনেস কমবে আমার মনে হয়। তো চলেন দেখতে থাকি। ওই দেখেন কি সুন্দর ঘোড়া দেখা যাচ্ছে, ঘোড়ার গাড়ি, রাতের বেলা ভালোই লাগে কিন্তু। তো আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম যে রাতের বেলা বের হব বাচ্চাদের নিয়ে, আপনাদের ভাইয়াও বলছিল, কিন্তু বাচ্চাদের আবদার আসলে অনেক সময় দেখা যায় যে মানতে হয়, মেনে নিতে হয় ওদের একটু আনন্দের জন্য। তো চলেন কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সাথেই থাকেন, ফুল ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই যার সামনে ভিডিওটা যাবে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলে আসলাম মন্ডি হাউজে। এখানে আসলে আমার মেয়ের মন্ডি খেতেই হবে। মন্ডি তার এত প্রিয়, এত প্রিয়, আমি বুঝি না এই মন্ডির মধ্যে আসলে কি আছে। তো অর্ডার করে দিছে, এখন দেখা যাক আমাদের মন্ডি কি কি মন্ডির অর্ডার দিল আর কি কি নিবে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন দেখতে থাকি আসলে কিভাবে তৈরি করে। এটা পাহাড়িদের একটা ট্র্যাডিশনাল খাবার এই মন্ডি। এখন বাঙালিদেরও মোটামুটি বেশ পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে। ঢাকায় কিন্তু কয়েকটা জায়গায় মাত্র এই মন্ডি পাওয়া যায়, তো আপনারাও চাইলে কিন্তু চলে আসতে পারেন এখানে।
ওই আম্মু, আমি একটা লোককে সাইপ্লিস বলছি।
হ্যাঁ চলো। ও আচ্ছা, এই সাইডে জায়গা আছে, চলো। মন্ডি এদিকে আসো। ও চেনা পাখি, তুতু পাখি, দুতু পাখি, ময়না পাখি।
এটাও পরে আসছো?
হ্যাঁ। তো মন্ডি অবশেষে চলে আসলো তিনটা। আমার মেয়ে হচ্ছে তার নিজের জন্য দুইটা অর্ডার করছে আর আমার ছেলের জন্য একটা। তো আমি কিন্তু মন্ডি খাবো না, আমি বললাম যে বাবা আমি মন্ডি খাবো না, তুমি খাও। তো বলছে ঠিক আছে আমিই খাবো।
চাইনিজ এগুলা।
না না, ওগুলো চাইনিজ না, ওগুলো ওই যে আদিবাসী।
আমাদের একটা চিকেন লাগছে।
চাঁদের গাড়ি।
ওই যে ট্রাক,
ওই যে চাঁদের পিকআপ, একটু পিকআপটা দেখাও। ওই যে বাবাকে একটু thank you বলো বাবা।
এটা কি? মন্ডি খাইতে খাইতে জীবন বের করে দিল আমার মেয়ে।
ছোট পেয়ে চাইলে 100টাও খাইতে পারবে, ভাই 99টা খাইতে চাইবে। হ্যাঁ, তুমি খাইতে পারো 106,000 মুন্ডি।
এদিকে দেখেন আমার মন্ডি প্রেমী মেয়ে কিভাবে মন্ডি খেয়ে যাচ্ছে। তার যে এত প্রিয়, এত পছন্দ এই মন্ডি, এই মন্ডির মধ্যে কি আছে আমি জানি না, কি এত মজা পায়। আর এদিকে হুট করে দেখি আপনাদের ভাইয়া এই চানাচুর মাখানো নিয়ে আসছে আমার জন্য। আমি তো দেখে মহা খুশি। আমার আসলে এই সময়টা এরকম কিছুই খেতে ইচ্ছা করছিল, আর এরকম পরিবেশে বসে এগুলাই খেতে ভালো লাগে। তো আমার ছেলেও খাচ্ছিল, আমি খাচ্ছিলাম। আপনাদের ভাইয়া আসলে এগুলো খুব একটা পছন্দ করে না, তারপরেও সে নিয়ে আসছে, এটাই অনেক বড় ব্যাপার বলতে হবে আলহামদুলিল্লাহ, আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্যে। তো আমি খেয়ে ফিনিশ করে ফেললাম, আমার কাছে ভালোই লাগছে। ঝালটা আরেকটু হলে ভালো লাগতো আর কি, বেশি ভালো লাগতো। তো যাই হোক, আমার ছেলেমেয়েরা বেশ আনন্দ পাচ্ছিল। এই যে দেখেন মুন্ডি খেয়ে সব ফিনিশ। তো ওদের আনন্দতেই আসলে আমাদের আনন্দ। ওরা যদি খুশি হয় তাহলে আমার মনে হয় যেন আর কিচ্ছু লাগবে না, আমার সব ওকে। আর ওরা যদি মন খারাপ করে থাকে না, তাহলে মনে হয় যেন পুরা দুনিয়াটাই অন্ধকার হয়ে গেছে। বাচ্চাদের জন্যই আসলে আমাদের সব কিছু। আর এদিকে দেখেন মন্ডি টন্ডি খেয়ে আমরা এদিকে উঠে এসে দেখলাম যে এই যে পোড়া রুটি আর মালাই চা। তো চিন্তা করলাম যে একটু ট্রাই করে দেখি, কারণ আমি ওইভাবে খাইনি। বাসায় আমরা কিন্তু একটু অন্যভাবে খাই, দেখা যাচ্ছে টোস্ট করে তারপরে হচ্ছে চা দিয়ে খাই। আর এখানে একটু ডিফারেন্ট মনে হলো। এই যে দেখেন এখানে সব দেওয়া আছে কোনটার দাম কত, আপনারাও চাইলে চলে আসতে পারেন। আর এদের খাবারগুলো মোটামুটি বেশ অথেন্টিক ছিল, আমার কাছে ভালো লাগছে। আর দাম যে খুব একটা বেশি তাও না, দাম দর সব ঠিক ছিল।
এটা কি দিলেন? এটা
এটা বাটার দিলাম।
বাটার।
ওনারা নিজেদের ফ্যাক্টরি থেকে ব্রেডগুলো বানায় নিয়ে আসে, আর হচ্ছে নিজেদের তৈরি করা ঘি, তারপরে বাটার, এগুলা দিয়েই নাকি ওনারা এইভাবে তৈরি করে এখানে। তারপরে হচ্ছে নিজেদের খামারের দুধের চা, মানে সব কিছু শুনে আসলে অন্যরকমের ভালো লাগলো। এখন আমি জানি না কতটা এখানে সত্য, আর তবে বয়স্ক মুরব্বী বলছিলেন কথাগুলো, এই জন্যে আসলে বিশ্বাস করে নিলাম। আর খেয়ে ভালোই লাগছে। এটা হচ্ছে, বুঝতেই পারছেন আপনারা এতক্ষণে যে এটা আসলে কিসের প্রস্তুতি চলছে। এটা হচ্ছে আগে ব্রেডটাকে বাটার দিয়ে ভালো করে এপিট ওপিট মেখে নিয়ে তারপরে এখানে আরও কিছু জিনিস অ্যাড করবে। এই যে এখানে দেখেন এটা কি দিচ্ছে জানেন? এটা হচ্ছে চিনি। বাটারের উপরে এটা চিনি দিয়ে দিল। এবারে ওইটাকে কয়লার উপরে মানে গ্রিলের মতো করবে আর কি। আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব যে এটা কিভাবে পোড়ায়। এটা পুড়িয়ে তারপরে এটা চা দিয়ে খেতে ভালো লাগে, অথবা এমনিতেই খেতে ভালো লাগে। আমি এমনিতেই খেয়ে ফেলছি, এতটাই ভালো লাগতেছিল, একটা স্মেল পাওয়া যাচ্ছিল এবং তাদের নিজেদের তৈরি ঘিটা দিয়ে লাস্ট ফিনিশিংটা দেয়। তো এই যে দেখেন, এই যে এইভাবে একদম জ্বলন্ত চুলায় না, এটা হচ্ছে কয়লার হিটে এটাকে এরকম বাতাস দিয়ে দিয়ে তারপরে এপিট ওপিট করে পোড়ানো হয়। মিনিমাম 5 মিনিট ধরে এইভাবে এপাশ ওপাশ করে পুড়িয়ে নিল। আর এতে কিন্তু স্মেলটা এত সুন্দর বের হয়। তো আপনারা চাইলে কিন্তু এখানে চলে আসতে পারেন। আর এই জায়গাটা হয়তো অনেকেই চিনে ফেলছেন এতক্ষণে, তারপরে আমি হয়তো নাম বলেছি কিনা আমার ঠিক মনে আসছে না, তবে এটা হচ্ছে, আবারও বলে দিই, এটা হচ্ছে সংসদ ভবনের সামনে। আপনারা এখানে চলে আসলে এই টাইপের জিনিস আপনারা পেয়ে যাবেন। এই ধরনের খাবারগুলো মানে মোটামুটি গ্রামীণ একটা ভাইব এখানে কিন্তু পাওয়া যায়। গ্রামের যে খাবার টাবারগুলা ওই টাইপের কিছুটা ভাইব পাওয়া যায়। এই যে বড় সসপ্যান যেটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু চা হচ্ছে, মানে দুধ জাল হচ্ছে, ওই দুধ দিয়ে তারা চা তৈরি করে দেয়। আসলেই আমার কাছে বেশ মজার লেগেছে বিষয়টা। আর এই যে দেখেন ফ্যানের বাতাস দিয়ে এই হিট দেওয়া হয়, পোড়ানো হয়। এতে কিন্তু ঝলসে যায় না, তবে খুব সুন্দরভাবে এটা মানে পোড়ানো হয়। এই যে আঙ্কেল হচ্ছে এই যে ব্রেডটাকে পুড়িয়ে এই যে ট্রেতে উঠিয়ে দিল, আর তারপরে এই ভাইটা এখানে আবার একদম অথেন্টিক তাদের নিজের হাতে তৈরি গাওয়া ঘি সেটা আবার উপরে ব্রাশ করে দিচ্ছে। এত সুন্দর একটা স্মেল ছিল। এটা হচ্ছে সিরাজগঞ্জের ঘি, ওনাদের কাছ থেকে কিন্তু ঘিও নেওয়া যায়। ওনারা বলছেন যে চাইলে আমরা অর্ডার দিলে তারা আমাদেরকে দিতে পারবে, দুধ ঘি এগুলা নেওয়া যাবে। তো এই যে আমরা সবাই মোটামুটি আমাদের পছন্দের জিনিসটা ট্রাই করার জন্য বসে পড়লাম। আমরা দুইটা নিয়েছি, পরবর্তীতে আর একটা নিয়েছিলাম আমার ছেলের জন্য, তার ভালো লাগছে এই জন্য। এটা খেতে খেতে আমি কিন্তু চায়ের কথা ভুলেই গেছি, আমি চা ছাড়াই খেয়ে ফেলেছি এটা।
মোটামুটি খারাপ না, ভালোই।
চা দিয়ে মজা লাগবে।
চা দিয়ে ভালো লাগবে।
আমরা এগুলো তো বাসায় তো বানাইতে পারো।
হ্যাঁ, বাসায় বানাইতে পারি। তুমি যদি খাও তাহলে বানাই দিব।
হ্যাঁ, মজা লাগে।
ঠিক আছে। ব্রেড পাওয়া যায় না আমাদের ওই দোকানে? আরো নাও, তুমি আর নিবা? তাহলে এটা আমার আরো নেই, এটা নাও তুমি।
চা আসার আগেই তো শেষ।
চা দিয়ে ভেজা খেলেই ভালো হতো, আমার কাছে এমনিই ভালো লাগছে। তো চায়ের আগেই ফিনিশ।
তো এদিকে চা আসার আগেই আমাদের ব্রেড ফিনিশ। আর এই যে চা, আপনাদের ভাইয়া চা খায় নাই, আমরা দুই মা মেয়ে মিলেই চা খেলাম। আর আমরা একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম। এই তো এগুলাই হচ্ছে আসলে আনন্দের বিষয়। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া ফিনিশ, এবারে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রাস্তা দেখেন পুরাই ফাঁকা ছিল, ভালোই লাগতেছিল যে জ্যামে কোথাও আটকে বসে থাকতে হয় নাই, একদমই স্মুথলি গাড়ি চলছিল আলহামদুলিল্লাহ। আর ওই দেখেন জায়গায় জায়গায় কিন্তু রাতের বেলা সংসদ ভবন এরিয়াতে এরকম ঘোড়ার গাড়ি দেখা যায়, এটা খুবই ভালো লাগে। আমার ইচ্ছা আছে একবার উঠবো বাচ্চাদের নিয়ে, অনেক আগে একবার উঠেছিলাম, বাট আমার ছেলেকে নিয়ে ওঠা হয় নাই। ইনশাআল্লাহ পরবর্তীতে সুযোগ পেলে কোনো একদিন উঠবো। আজ এ পর্যন্ত আল্লাহ।